হায় রে, কোন দেশে আছি আমরা? সোনার বাংলাদেশ এইরকম দেখতে হবে? আজকে নারী বলতে মা, মায়ের নার থেকে সন্তান আদি সৃষ্টি। দশ মাস দশ দিন লালন না করলে সেই সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হতো না। অথচ আজকে একটা নারী পতিতাতে গিয়েছে, অথবা সে প্রস্টিটিউট টু নাইনটি, সবই বুঝলাম, কিন্তু একটা নারী তো ইচ্ছাকৃত করে তো আর এই পতিতাতে যায় না, প্রস্টিটিউটই করে না। এর পিছনে তো অনেক রহস্য রয়েছে। সেগুলোকে ইনভেস্টিগেশন না করে একটা নারীকে ঘন মানুষের সামনে এভাবে হাজার হাজার মানুষের সামনে চুল কেটে দেওয়াটা, এটা কি বর্বরতা নয়? এটা কি কোনো একটা ভালো আত্মসমর্পণকারী মুসলিম কান্ট্রির এরকম কি নিয়ম হতে পারে? আমার বিবেকে মেনে নিচ্ছে না। অথচ একটা নারী খারাপ হওয়ার পিছনে একটা পুরুষত্বের হাত রয়েছে। আমি মনে করি যারা প্রস্টিটিউটে যায় তাদেরকেও বিচার করা উচিত, এবং যাদের কারণে এই নারীগুলা আজকে পথচারীতে বিভিন্ন ধরনের আকাম কুকাম করে যায়, সেইটা কেন করছে? একটা নারী তো ইচ্ছাকৃত করে প্রস্টিটিউট হয় নাই। জাতির কাছে, বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম, আপনারাই জবাব দিন।